আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার আমি তাই এই জন্য এবার আমার হাজব্যান্ড খুব করে চাইতো যেন তার ছেলে বেবি হয়, কিন্তু ভাগ্যের কি পরিহাস, তাআলা আমাকে টুইন প্রেগনেন্সি দিলেন।
প্রেগনেন্ট। নির্মম আল্লাহ এইবার
এবার আমার হাজব্যান্ডের আশা আরও বেড়ে গেল যেন একটা হলেও ছেলে সন্তান।
যেন
আমার স্বামী সবসময় নামাজে কান্না করতো, দান করতো, আর সবসময় মুখে একটা কথাই বলতো যে আল্লাহ পাক আমাকে একটা ছেলে সন্তান দিবেই।
হয়।
আমিও আল্লাহ পাকের কাছে অনেক কেঁদেছি, আল্লাহ পাককে বলেছি আল্লাহ পাক আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে হলেও একটা যেন ছেলে সন্তান দেয়। কিন্তু গতকাল আমি জানতে পারলাম আমার অনাগত টুইন দুইজনই মেয়ে।
আমি
আমি আলট্রা রুম থেকে বের হয়ে হাজবেন্ডের সেই বহু প্রতীক্ষিত মুখটা দেখে আমি কান্নায় ভেঙে পড়ি। আমার কান্না দেখে আমার হাজবেন্ডের বুঝতে বাকি নেই আসলে কি হয়েছে। সাময়িকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখ মুখে বিষাদের ছায়া স্পষ্ট দেখতে। আমাকে বাড়িতে রেখে সে নিজের বাসায় চলে যায়।
পেয়েছি।
তারপর সারাদিন আর আমাকে কোনো ফোন দেয়নি, যোগাযোগও করেনি।
নি
রাতে ভিডিও কল দিয়েছিল শুধুমাত্র তার মেয়েকে দেখার জন্য, তখনও আমার সাথে কোনো কথা বলেনি।
তো আজ
আজ সকালে সে আমাদের বাসায় এসেছে।
ছে
বাসায় এসে তার মেয়ের সাথে অনেক খেলাধুলা করলো এবং মেয়েকে খাওয়ালো, তো আমার সাথে সে তখনও কথা বললো না।
কিন্তু
সে আমার পাশাপাশি বসে থাকা সত্ত্বেও সে আমাকে একটাবারের জন্য জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। মাত্র তেইশ সপ্তাহ, এখনই যদি আমি এত অবহেলার শিকার হই শুধুমাত্র ছেলে সন্তানের জন্য, তাহলে বাকি সময় আমি কিভাবে কাটাবো এই মানুষটার সাথে?
এক
আমি ছেলে মেয়ে কোনো সময় ভেদাভেদের চোখে দেখিনি। আমার হাজবেন্ডের ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ দাম দেয় না, সমাজের চোখে সে নিচু হয়ে থাকে, তাকে কেউ ভ্যালু দেয় না।
না
আর এটা সে তার বড় চাচার পরিস্থিতি দেখে বিবেচনা করে। আমার বড় চাচা শ্বশুরের জায়গা জমি সম্পত্তির অভাব নেই, কিন্তু তার চারটা মেয়ে, কোনো ছেলে নেই।
করে
তার এত সম্পদ থাকতেও কেউ তাকে দাম দিত না, শুধুমাত্র তার মেয়ে সন্তান থাকার জন্য। আর এই চিন্তাটাই ওর মনে বাসা বেঁধে আছে। আমার স্বামী শুরু থেকেই অনেক কেয়ারলেস, আর এখন এই পরিস্থিতি দেখার পর আমার প্রতি আমার স্বামী আরো বেশি কেয়ারলেস হয়ে গেছে।
ছে
টুইন বেবি পেটে নিয়ে আমি কত কাজ করি, কত কষ্ট করি, আমার প্রতি রাতে ঘুম আসে না। আর আমার স্বামীর অবস্থা দেখুন, ওর চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। ওর এই আচরণ দেখে আমার মা বাবা খুবই কষ্ট পেয়েছে। আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি, দেখো যারা নিঃসন্তান, যাদের বাচ্চা নেই, তারা একটা বাচ্চার জন্য কি করে, অনেক কান্নাকাটি করে।
ছে করে
আল্লাহ তোমাকে তিনটা মেয়ে দিয়েছে, এটা তো অনেক আনন্দের, পরের বার না হয় আবার ছেলে হবে। আমার হাজব্যান্ড একজন সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু সায়েন্সের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমার হাজব্যান্ডের এত গোঁড়ামি আমি কিছুতেই মানতে পারছিলাম না। এমনকি সে নিজেও বায়োলজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আমাকে যেদিন আলট্রা রুম থেকে বের করা হয়, সে আমাকে জানিয়ে দেয় আমি যেন আমার অনাগত টুইন বেবির কথা পরিবারের কাউকে না বলি। অথচ আমি আজকে দেখলাম আমার যদি একটা ছেলে হতো তাহলে সে কিন্তু সবার আগে ঢোল পিটিয়ে বলে বেড়াতো আনন্দের সাথে। মাত্র দুইটা দিনে আমার স্বামী এতটা পরিবর্তন হবে আমি কখনো কল্পনাও করতে পারি। তার ব্যবহারে মনে হচ্ছে বাচ্চাটা তার না, বাচ্চাটা অন্য কারো।
পারিনি। তবে
তবে হ্যাঁ, আমার স্বামী এতটা বিগড়ে যাওয়ার কারণ হচ্ছে একমাত্র আমার শাশুড়ি। সে সবসময় তার ছেলেকে ডেকে নিয়ে বলে, যাদের ছেলে নেই তাদের কবরে মাটি দেবে কে, কবর জিয়ারত করবে।
চুরি কে কে
তোর বড় চাচার কবর জিয়ারত করতে যাওয়ার মতো কেউ নেই, কারণ তার চারটা মেয়ে। আবার যখন আমার শাশুড়ি আমার সামনে আসে তখন সে কিছুই জানে না, একদমই এমন একটা ভাব করে তার ছেলের সাথে বহুদিন তার কথা হয় না।
সাধু
এখনকার যুগে এসেও মানুষ ছেলে মেয়ে ভেদাভেদ করে, এটা আমাকে খুবই কষ্ট দেয়। আর তাহলে এটা যদি হয় নিজের স্বামী, তাহলে ভাবুন কষ্টটা কোন পর্যায়ে লাগে।
আর এক
এখন ওর সাথে আমি কিভাবে চলবো, এখন ওর সাথে আমি কিভাবে বুঝিয়ে কথা বলবো, কিভাবে একটু শান্তি পাবো।
এসব ভেবেই আমি আজে বাজে চিন্তাতে ঘুমাতে পারি না।
আজ তিন দিন আমি রাতে ঠিকমতো ঘুমাতে পারি না, মাঝরাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়।
বারবার ফোনের দিকে তাকাই বাচ্চার বাবা কল দিল কিনা, তারপর আবার আমি বেলকনিতে যাই, আবার কিছুক্ষণ বসে থাকি।
দেখি কোনো কল আসে না। অনেকক্ষণ
অনেকক্ষণ বসে গাড়ি দেখি, অনেকক্ষণ বসে মানুষ চলাচল দেখি, তারপর কখন ফজরের আজান শেষ হয়ে যায় আমি ঠিক বুঝতেও পারি না। আমার খুব কম গ্যাপেই দ্বিতীয় বাচ্চা কনসিভ হয়েছে।
ছে
বড় বাচ্চাটাও ছোট, টুইন বেবির পেটে নিয়ে আমার কাজ করতে চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়।
যায়।
মাঝে মাঝে খুব মনে চায় আমি সারাদিন কাজ শেষে যদি আমি আমার স্বামীর তাহলে আমার এই কষ্টটা আর কষ্ট থাকতো না।
কণ্ঠস্বর শুনতে পারতাম আর
কষ্টটা যে কত পরিমাণে হয় সেটা তো বলে বোঝানোর মতো না।
আর
সেটা যদি হয় নিজের স্বামী তাহলে দীর্ঘশ্বাসটা একটু বড় করেই আসে।
একটা
মেয়ের গর্ভকালীন অবস্থায় ওই মেয়েটার সাথে কে কেমন ব্যবহার করছে এটা কিন্তু তার মাথায় একেবারে গেঁথে যায়। আর আমি আমার স্বামীকে কখনো ক্ষমা করবো না।
ক্ষমা।
আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, আশা করি আপনাদের ভালো লেগেছে।